স্ত্রী আওয়ামী লীগের প্রচারপত্র বিতরণ করায় স্বামীকে মারধর, তারপর গ্রেফতার। রাজশাহীর পুটিয়া উপজেলায় যুব মহিলা লীগের এক নেত্রী আওয়ামী লীগের কর্মসূচি লিফলেট বিতরণের পর তার স্বামীকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার ব্যক্তির নাম ওয়াহিদুর রহমান পঁয়তাল্লিশ। তার স্ত্রী মৌসুমী রহমান উপজেলা যুব মহিলা লীগের সভাপতি এবং উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান। আর গ্রেফতার ওয়াহিদুর রহমান আওয়ামী লীগের কর্মী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল সোমবার রাতে মৌসুমী রহমান উপজেলার বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের প্রচারপত্র বিলি করেন। প্রচারপত্র বিলির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের পেজ সহ বিভিন্ন পেজে ছড়িয়ে পড়ে। এই খবরে স্থানীয় বাসিন্দারা গত মঙ্গলবার সকালে মৌসুমী রহমানের স্বামীকে উপজেলার পাঁচমারিয়া এলাকায় ধরে মারধর করেন। পরে পুলিশ গিয়ে সেখান থেকে ওয়াহিদুর রহমানকে আটক করে। এ ঘটনার পর মৌসুমী রহমানের বাড়িতে পুলিশ অভিযান চালায়, তবে তাকে আটক করতে পারেনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।